গুহার ভিতরে প্রবেশ করছি।
Another rewind. Guys, look at this.
গুহা, শ্রীমঙ্গলের ভিতরে গুহা আছে এটা।
Ooh.
ও মাই গড, গুহা দেখুন,
একটা গান গা।
গুহা
हंसता रहता क्यों
দেখুন, গুহাটা স্তরগুলি কেমন।
बदले आजकल आखिर मेरे हर जगह ढूंढे तुझे बेपनाह मैं हूँ या कोई और है तेरी तरह। कैसे हुआ कैसे हुआ तू इतना जरूरी कैसे हुआ कैसे हुआ कैसे हुआ तू इतना जरूरी कैसे हुआ।
এটা ঝর্ণা, একটি মরা ঝর্ণা। বর্ষাকালে পানি পড়ে, এখনো পড়ছে পানি, কিন্তু যা যথেষ্ট নয়। এখানে এক সময় সম্ভবত ভাল্লুক থাকতো সম্ভবত।
क्या हाल हो गया है दिल मेरा आखिर मेरे हर जगह
আপনারা আসলে পাগল হয়ে যাবেন। এই একটা রয়েছে, আমরা এদিকে যাচ্ছি।
मैं हूँ या कोई और है तेरी तरह। আর ওইদিকে আর কোনো জায়গায় নাই। मैं बारिश के बूंदों का मजलो नहीं मैं सीने में लग जा कहीं।
সবার জন্য অ্যাডভেঞ্চার নয়।
क्या हाल हो गया है दिल मेरा आखिर मेरे हर जगह ढूंढे तुझे बेवजह।
লা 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 লা।
ইয়ে সেই বলি আমার
শক্তিমান না? এই অনেকগুলো মাছ এখান থেকে পলাইছে। মাছ আছে, হ্যাঁ? বাহুবলী,
বাহুবলী,
মহেন্দ্র বাহুবলী, হর হর মহাদেব,
জয় বাহুবলী কি জয় হো।
Oh, look at this.
আরেকদিন আসবো।
What is
তো আজকে আমরা টার্নিং পর্যন্ত যাচ্ছি, এরপর আর যাবো না।
bell? কদবেলের মতো
এখানে গুহা,
পাহাড়ি ফুল, কদবেলের মতো লাগতেছে। দেখো বেলের মতো, looks like bell.
বেলের মতোই same,
But I know, I don't
এখানে আর যাচ্ছি না, আজকে এই পর্যন্তই আমরা বিদায় নেব। দেখুন এই হলো গিরিখাত ভিতরে।
it's like a bell. Very
পাহাড়ি বেল বলা যায় এটাকে।
পাহাড়ি।